আসসালামু আলাইকুম। খুব সহজে রসগোল্লা তৈরি করা যায় এরকম রেসিপি তৈরি করেছি। ছানা করা ঝামেলা ছাড়াই রসগোল্লা রেসিপি। এই রসগোল্লাটা খুব দ্রুত করে নেওয়া যায়। এখন আমি রসগোল্লার ডো তৈরি করে নিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণে গুঁড়া দুধ নিয়েছি আর 3 আঙ্গুলের 1 চিমটি বেকিং পাউডার নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনি চাইলে হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ নিয়ে এক অর্ধেক ডিম দিয়ে করতে পারবেন। সব উপকরণ একসঙ্গে মাখিয়ে নেব। এটা ইনস্ট্যান্ট রসগোল্লা। মাখানোর সময় একটু নরম করে ডো তৈরি করতে হবে। খুব নরম না, আবার খুব শক্ত না, এরকম ডো তৈরি করতে হবে। বেশি শক্ত করে ফেললে ওর ভিতরে মিষ্টি ঢুকবে না, আর বেশি নরম করে ফেললে রসগোল্লা ছাড়িয়ে যাবে। খুব নরম না, খুব শক্ত না, এরকম একটা ডো তৈরি করতে হবে। বাসায় মেহমান এলে দ্রুত করে দিতে পারবেন। আধা ঘন্টার মধ্যে রসগোল্লা তৈরি হয়ে যাবে। ডো তৈরি করার পর রেস্টে রাখার প্রয়োজন নেই। ডো তৈরি করে গোল গোল বল তৈরি করতে করতে রেস্টের মতো হয়ে যায়। এই দেখুন, আমি খুব নরম না শক্ত না এরকম ডো তৈরি করেছি। এখন একটা একটা করে বল তৈরি করে নিচ্ছি। কিছুক্ষণ ধরে হাতে নেড়ে তারপর গোল করে বল তৈরি করে নিচ্ছি। হাতের মধ্যে নিয়ে চেপে চেপে গোল করে তারপর গোল করে বল তৈরি করে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অন্য ধরনের রসগোল্লা এবং চমচমের রেসিপি দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারবেন। সব ধরনের মিষ্টি রেসিপি দেওয়া আছে। আমি একটা একটা করে বল তৈরি করে নিচ্ছি। এরকম করে চেপে চেপে নিতে হবে। কিছুক্ষণ ধরে হাতে নেড়ে নেড়ে তারপর গোল করতে হবে, তাহলে রসগোল্লার বলটা খুব সুন্দর হবে। এখন আমি সবগুলো বল তৈরি করে নিচ্ছি। খুব সুন্দর একটা বল তৈরি করেছি। ঠিক এরকম করে বল তৈরি করে নিতে হবে। অনেকগুলো বল তৈরি করা হয়ে গিয়েছে। চুলায় চিনি শিরা বসিয়ে দিয়েছি, এর মধ্যে জাল করে নেব। 2 কাপ পানি 1 কাপ চিনি দিয়ে চিনি শিরা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে দিয়েছি এলাচ। চিনি শিরা ফুটে ওঠার পর বলগুলো দিয়ে দিয়েছি। এখন জাল করে নিচ্ছি। 15 থেকে 20 মিনিট জাল করে নিচ্ছি।
জাল করার সময় এরকম ফেনা ফেনা ওঠে, যেহেতু ডিম দেওয়া এই কারণে এরকম ফেনা সৃষ্টি হবে। রসগোল্লা প্রায় হয়ে এসেছে, উঠিয়ে দেখাচ্ছি। সামান্য একটু বাকি আছে, জাল করে নেওয়ার পর দেখাবো। আমার রসগোল্লা তৈরি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। জাল করা অবস্থায় একটা করে নামিয়ে নিতে হবে। এই দেখুন রসগোল্লা তৈরি করা হয়ে গিয়েছে খুব সহজে এবং তাড়াতাড়ি ইনস্ট্যান্ট রসগোল্লা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।